কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আযাব থেকে পানাহ চাই কবরের আযাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফিতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব কে বলেন আমাদের রব কে আল্লাহ ওমা দীনু তোমার ধর্ম কি বিষ্ণুবীর চেহারা দেখিয়ে বলা হবে লোকটারে চিন আমরা কি বলবো আমরা এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোথেকে শিখলা আমরা বলবো কোরআন থেকে সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে সত্যুর হাত লম্বা করে দেওয়া হবে ইউফতালাহুবা মনিলাল জান্না জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেওয়া হবে লিবাসি লেবাসিয়া জান্না জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ওয়া লেবাস ফিহা ফিয়া হারিফ দ্য ড্রেস উইল বি ইন জান্না উইথ ফাইন গ্রীন সিল্ক উইথ দ্য গোল্ড এম্ব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম নাউমিল নাওমিল আরুস বা সররাতে জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র‍্যাবের দৌড়ানি আসারা নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী এসারা নাই আহা মামলা হামলা ঝক্কি ঝামেলা ঝুঁকি একটার পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিক আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ না নাম কেন আরুস বাসর রাতে বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছ কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দলে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামরে বাস দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পালা সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই ক আমার রব্বু কয় আমি জানি না কি জানো কয় কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানি না দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় জানি না ফেরেস্তারা কয় আর প্রশ্ন বাকি একটা

ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী আমি কিচ্ছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই আমার কিছুই মনে নাই মনে বলবে ঠিক আছে এবার আঙ্গ খেলা শুরু

বাম দিকের হাড়টি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা ধারধার করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুংকার ওর অহংকার ওর ওরে বাঁচাতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা হাতটা সা কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বিষহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহরবানিতে তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণু বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত লি সাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিসাব আপনারে পারবে তাইলে আপনার দলের নেতা কথা কন কেউ বাজাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাজাতে পারবে না কোরআন তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে কোরআন আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনি বিশ্ব নেই বলেছেন ইকরাউল কোরআন কোরআন চালাবাদ করো কেননা কোরআনের তেলাওয়াত এটা কেমতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে এজন্য বিশ্বনী বললেন যে ব্যক্তি সুরাতুল মূল নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কেমতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ হয় বিশ্বনী বললেন খাসমাত আনসাহবিহা এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফ তুমি না রাহিম তুমি না রহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরা মুলক সুমান্লাহ কবি না কতক্ষণ এই তর্ক আল্লাহর সাথে সে চালাবে রাত্রি বেলায় যে এই সুরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মাতে সুরাটা মুখস্ত করে নে আমায় চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব মতের হৃদয়ের মধ্যে এই সুরাটা গাঁথা থাক মুখস্থ থাক করা আমরা বিশ্ব নবীর উম্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না এই মুখস্থ করে রাখতে মাত্র 30 আয়াত প্রতি মাসে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয় দিন প্রতিদিন এক এক করে মুখস্থ করলে তিরিশ দিনে সুরা মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করবো যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা পড়লে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন সুমানুল্লাহ পড়ায় অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি নাস্তিক্যবাদের ছড়াছড়ি আসে না নাই বাগের হাটে কোনো নাস্তিক নাই মনে হয় কথা কন আসে আছে এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনে ওগুলা পিছনে পিছনে থাকে থাকবে কথা ইয়াং যারা তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিকাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজাদ এটা পড়লে শিক্ষিত